মহারাজ,
কে কে তুমি?
না, মহারাজ কখন গেছে বাথরুমে, এখন তো আসার খবর নাই। হ্যাঁ, বিলাই আগে দুই মিনিট আর কুত্তা আগে লোকা তিন মিনিট। আরে মহারাজ মানুষ আগে ঘন্টার পর ঘন্টা আগে, এত কে আগা নাই বা? হ্যাঁ মহারাজ ঠিক কে?
কে? সেনাপতি, তুমি কেন আমার এই হাফ হাগায় ডিস্টার্ব করলে?
এত টাইম এসে আগে দাঁতের রাস হয়ে যা রাখবো না।
তুমি জানো কাঁচা মরিচের বেড়ে গেছে দাম, শুকনা মরিচের গুঁড়া খেয়ে খেয়ে আমার পাছা হয়ে গেছে লাল। কুত্তে কুত্তে আমার জীবন শেষ। চিকিৎসার জন্য কি আমি এখন যাব বিদেশ?
বিদেশ যান আর যেখানে যান, যান দাঁতের রাস হয়ে যায়, রোদ মধ্যে পড়ে গেছে।
চলো আমাকে এখনই রাজসভায় যেতে হবে, কারণ আমি তো আজাদ। হে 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 হে।
এবি এক রাজা, রাজ্য চলার হন না কিছু না, রাজা হরবেন নিচে। হ্যাঁ
এসো সেনাপতি। সেনাপতি, তুমি রাজসভায় যাও, আমি আমার স্বর্ণমহল থেকে পোশাক পরে এখনই রাজসভায় প্রবেশ করব। যাও।
মহারাজ, মহারাজ,
কে কে তুমি? কে তুমি?
মহারাজ, আমি আপনার রাজ্যের একজন গরিব প্রজা।
পূজা, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। বলো বলো, তোমার কি সমস্যা, কি জন্য তুমি আমার কাছে এসেছো?
মহারাজ, আমি আজকে বাজারে গেছিলাম হাফ কেজি কাঁচা মরিচ কিনতে। কাঁচা মরিচ কিনে আমার টাকা শেষ হয়ে গেছে মহারাজ। আপনি আমাকে একটা বয়স্ক ভাতারের কাট করে দেন মহারাজ।
কি বলছো, আমার রাজ্যে কাঁচামরিচের এত দাম হয়ে গেছে, প্রজারা কি করে চলবে? ও হে নারী, তোমাকে দেখে আমার অন্তরের ভিতর দারুম দরুম শুরু হয়ে গেছে। আমার দয়ার শরীর, তুমি কোনো টেনশন করো না নারী। কোথায় সেনাপতি?
আদেশ করুন মহারাজ, কি কবি ক, আমি কল কাপ করে আর মুনার।
এত বড় সাহস মহারাজের সাথে বেদবি! চাপড়ে এখন কান কুন ফাটাইয়া দেবো। যাও এখনই গুডাউনে যায় দেখো কোন বয়স্ক ভাতার আছে কিনা।
আমি তাই যাচ্ছি মহারাজ। এই নিয়ে মহারাজ, বয়স্ক বাতার ফুরা গেছে, একটা জোয়ান বাতার আছে, এইটাই নিয়ে আইছি।
ওহে নারী, যেহেতু বাংলাদেশে কাঁচামরিচের দাম বেড়ে গেছে, তাই নাই মামার থেকে কানা মামা ভালো। আর আমার যেহেতু দয়ার শরীর, তোমার চেহারা দেখে আমি তোমার চেহারায় মুগ্ধ হয়ে গেছি, আমি আর চোখ ফিরাতে পারছি না, তাই তোমাকে আমি একটি জুয়ান ভাতার দিয়ে দিলাম, তুমি নিয়ে সংসার করো। ও ও ও আ।